তাহলে তো রুমে নিয়ে কোথাও বৈঠকে আছে যে আমি কালকে রাখছিলাম। আসসালামু আলাইকুম সামাদ ভাই, কেমন আছেন? অনেক ধন্যবাদ সামাদ ভাই জয়েন করার জন্য। ওয়ালাইকুম আসসালাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জি সামাদ ভাই, পেয়েছি, কমেন্ট পেয়েছি এবং আমি রিপ্লাইও করছি, আপনি পাননি? আপনার কি অবস্থা? আপনার চ্যানেলের কি অবস্থা?
সামাদ ভাই, আমি ফেনীতে আছি। আপনার ছেলেরা ভালো আছে? আরিবার আম্মু, ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাবি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেয়েরা কেমন আছে ভাবি? ও আচ্ছা সামাদ ভাই, এরপরে অ্যাপ্লাই করে ফেলবেন ইনশাল্লাহ। ভাবি মেয়েরা কি করতেছে? হ্যাঁ মেয়েরা ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। ও আচ্ছা, আপনারা কি কোথাও বেড়াতে গেছেন? ও লিজা, আসসালামু আলাইকুম, কেমন আছো লিজা? সামাদ ভাই, আমি এখন ফেনীতে আসছি। ও আচ্ছা। লিজা, তোমার শরীর কেমন আছে? মেয়ে কেমন আছে? না, ব্লগ দিলেন যে সেজন্য জিজ্ঞেস করলাম, ঢাকার ব্লগ পাইলাম, শপিং করতেছেন, ভাই পাঠাইছে মনে হয় তাহলে। ও thank you Samad ভাই, আমারও অনেক ভালো লাগতেছে আপনাদেরকে অনেকদিন পর দেখে। হ্যাঁ ঠিক আছে, খাবার খাওয়ার সময় সালাম দিতে হয় না। আমি ভালো আছি লিজা। হ্যাঁ, বাসায় আমার রুমে জানালা দিয়ে ক্যামেরা অন করে ভাবলাম কিছুক্ষণ একটু আড্ডা দিই, অনেকদিন তো আসলে সবার সাথে কথা হয় না, সেজন্য আর কি।
লিজা, রুহুল ভাইয়ের কি অবস্থা? রুহুল ভাই ভালো আছে? ভাবি, আরিশার আজকে শরীরটা খুব একটা ভালো নাই। আসলে এক জায়গায় দাওয়াত খেতে গেছিলাম তো, আসছি মাগরিবের কিছুক্ষণ আগে। এখন ও অসুস্থ হয়ে গেছে, জার্নি একদম সহ্য করতে পারে না, সেজন্য এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখতেছে, পড়ালেখাও করে নাই আজকে। হ্যাঁ সামাদ ভাই, ফেনীতে ঘুরতে আসছি। ফেনী তো আমার শ্বশুর বাড়ি। লিজা, তোমরা কি খুব আর্লি খেয়ে ফেলো? আমরা তো খেতে খেতে প্রায় এগারোটা কাছাকাছি বেজে যায়। হ্যাঁ লিজা, ফেনী তো একটাই আছে আমাদের দেশে, বাংলাদেশে ফেনী কি দুইটা আছে?
হ্যাঁ, আমার বাসা তো একদম মেইন টাউনে তো, ফেনী মেইন টাউনে, মহিপালে। দরজা লক হইছে? না না লিজা, নাঙ্গলকোটের পর ফেনী কেন হবে? আগে ফেনী পরে, তারপরে নাঙ্গলকোট। আগে চিটংয়ের পরে তো মিরেশ্বরাই, সীতাকুণ্ড পরে, তারপরে মিরেশ্বরাই পরে, তারপরে ফেনী পরে, বুঝছো? তারপরে নোয়াখালী, তারপরে কুমিল্লা। চিটং আর ফেনী খুব বেশি দূরত্ব না, দেড় ঘন্টা লাগে আসা যাওয়া করতে। এই ছাগলনাইয়া ফেনীতে আর কি। না, লিজার গলা তো অনেক সুন্দর। ওর গলায় পল্লীগীতি, গজল এগুলো খুব ভালো লাগে। Thank you.
ওকে, সমস্যা নাই, ঘুরে আসো। তোমার তো এমনি ডায়াবেটিস আছে, একটু হাঁটাহাঁটি না করলে ভালো লাগে না। <laughs> আলো আপি কি লাইভে আসছে? কই, আমি তো দেখি নাই। না, আমিও কেটে দিব, আমি সামান্য অল্প একটুর জন্য, অল্প কিছুক্ষণের জন্যই আসছি। জি, আপনাদের দোয়ায় অনেক বড় হয়ে গেছে এখন, আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। নিশ্চয়ই, আপনাদের জন্য সব সময় welcome. আর আমিও চট্টগ্রাম আসতেছি পঁচিশ তারিখ। তাহমিনা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফেনী হচ্ছে যানজটের শহর, প্রচুর যানজট আর প্রচুর বিল্ডিং। তাই? অবশ্যই দোয়া। কি হয়েছে ভাবি? তাহমিনা আপু অসুস্থ?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি তাহমিন আপু। হ্যাঁ, আমি জানি তো। আরে আরিবার আম্মুর বাড়ি নোয়াখালী। ও আচ্ছা। অনেক গিঞ্জি একটা শহর ফেনী, শুধু বিল্ডিং আর বিল্ডিং যতদূর চোখ যায়। হ্যাঁ, তাহমিনা আপুর বাড়িও নোয়াখালী। এমনি তাহমিনা আপু, এমনি আসছি। অনেক দিন, দিন না মনে হয় বছর হয়ে যাচ্ছে মনে হয়। আমি দুই বছরের মধ্যে লাইভে আসছি কিনা বলতে পারতেছি না। একটু আসলাম আর কি। ফেনীতে আছি এই জন্য বলি যে একটু ফেনীটা দেখাই, রাতের ফেনী। কেটে দিব এখনই।
আমি ক্যামেরার সামনে আসি না তো। কখনো দেখছেন আমাকে ক্যামেরার সামনে আসতে? উকি দিয়ে লাভ নাই। আপনি তো আমাকে দেখেই অভ্যস্ত, আর নতুন করে উকি দিয়ে দেখাইতে হবে কেন? কি সুন্দর ফেনী। অনেকবার সামাদ ভাই, অনেকবার তুলছি, টাকা রাখার জায়গা নাই। ঠিক আছে তামিনা আপু, আমিও চলে যাব। কি মাশাল্লাহ ফেনী। পেয়ে যাবেন ইনশাল্লাহ, আপনি তো এখন ভিডিও দিচ্ছেন, দিতে থাকেন। ও আচ্ছা, ডলার। হ্যাঁ।
ঠিক আছে, এস এম এস করে পাঠাই দিব সামাদ ভাই মিষ্টি। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট টাইম। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।